বুড়ো বয়সে আবারও বিয়ের পিঁড়িতে বসলেন সোহেল তাজ। এবার বিয়ে করলেন নিজের মতো এক ফিটনেস ট্রেনারকে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ হাঁটু গেড়ে এক তরুণীর হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। এ সময় উপস্থিত সবাই উচ্ছ্বাস প্রকাশ করছেন। জানা গেছে, ভাইরাল সেই ভিডিওটি ছিল সোহেল তাজের বাগদানের অনুষ্ঠানের। কনের নাম শেহতাজ পারভিন শিমু। ঠাকুরগাঁয়ে বেড়ে উঠেছেন তিনি। কোচ হিসেবে কাজ করেছেন সেখানকার একটি রাগবি ক্লাবে। এরপর ঢাকার বিভিন্ন ফিটনেস সেন্টারে ট্রেনার হিসেবে কাজ করেছেন শিমু। পাশাপাশি যুক্ত আছেন bangladesh রাগবি ফাউন্ডেশনের সঙ্গে। বর্তমানে সোহেল তাজের মালিকানাধীন ইন্সপায়ার ফিটনেসের ট্রেনার হিসেবে কাজ করছেন তিনি। ধারণা করা হচ্ছে সেখান থেকেই সোহেল তাজের সঙ্গে পরিচয় শিমুর, এরপর পরিণয়। সবশেষ 29 ডিসেম্বর শিমুর হাতে আংটি পরিয়ে দেন দেশের সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। নেটিজেনরা বলছেন, ফিটনেস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসা সোহেল তাজের জীবনের সঙ্গে এই বিশেষ অধ্যায়ও জড়িয়ে গেল ইন্সপায়ার ফিটনেস সেন্টারের স্মৃতিতে। যদিও বাগদান নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি সোহেল তাজ ও শিমু কেউই। তবে দুজনের শুভাকাঙ্ক্ষীরাই তাদেরকে শুভেচ্ছা বার্তায় ভাসাচ্ছেন। একই সঙ্গে আগামী দিনের জন্য মঙ্গল কামনা করেছেন। কেউ কেউ আবার সমালোচনাও করছেন, অনেকেই ট্রলও করছেন। কারণ এটাই সোহেল তাজের একমাত্র বিয়ে নয়, এর আগেও তিনি বিয়ে করেছেন, এমনকি তার ছেলেকেও বিয়ে করিয়েছেন, হয়েছেন দাদাও। জানিয়ে রাখি, সোহেল তাজ শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে। তিনি 2001 সালের নির্বাচনে গাজীপুর 4 কাপাসিয়া থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে দায়িত্ব পান। 2008 সালে একই আসন থেকে আবারও সাংসদ হিসাবে নির্বাচিত হন। 2009 সালের 6 জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের 31 মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণে তিনি পদত্যাগ করেন। বন্ধুরা, সোহেল তাজের বিয়ে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের অভিমত। ধন্যবাদ।